একটিমাত্র ভুল সিদ্ধান্ত আপনার জীবন নিতে পারে মাত্র কয়েক সেকেন্ডে। বজ্রপাতের সময় আপনি কোথায় দাঁড়াচ্ছেন, কি করছেন, সেটি নির্ধারণ করবে আপনি বাঁচবেন নাকি বিপদে পড়বেন। চলুন জেনে নেই বজ্রপাত থেকে নিরাপদ থাকার জীবন রক্ষাকারী উপায়গুলো। নম্বর ১, সুরক্ষিত স্থানে আশ্রয় নিন। পাকা দেয়াল ও ছাদ বিশিষ্ট স্থাপনা বজ্রপাত থেকে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। গাড়ির ধাতব বডি বিদ্যুৎকে গ্রাউন্ডে পাঠিয়ে দেয়, তাই সম্পূর্ণ বন্ধ গাড়িও নিরাপদ আশ্রয়। টিনের ঘর বা খোলা বারান্দা বজ্রপাতের জন্য ঝুঁকিপূর্ণ, এগুলো এড়িয়ে চলুন। নম্বর ২, উঁচু স্থান ও খোলা জায়গা এড়িয়ে চলুন। উন্মুক্ত মাঠ, কৃষি জমি, জলাশয় বা পাহাড়ের চূড়ায় অবস্থান করবেন না। যদি আশ্রয় না পান তাহলে পা জোড়া লাগিয়ে নিচু হয়ে বসুন, যাতে শরীরের সংস্পর্শ এলাকা কম হয়। মাটিতে শুয়ে পড়বেন না, এতে বিদ্যুতের প্রভাব বেশি পড়বে। নম্বর ৩, ধাতব বস্তু ও ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে থাকুন। মোবাইল ফোন, ল্যাপটপ বা অন্য ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার থেকে বিরত থাকুন। ছাতা, সাইকেল, ধাতব জানালা, মোটরসাইকেল বা যে কোনো ধাতব বস্তু স্পর্শ করবেন না। নদী, পুকুর বা জলাশয় থেকে অবশ্যই দূরে থাকুন, কারণ জল বিদ্যুৎ সুপরিবাহী। নম্বর ৪, 30-30 মেথড অনুসরণ করুন। বজ্রপাতের আলো দেখে ৩০ সেকেন্ডের মধ্যে শব্দ শুনলে বুঝবেন বজ্রটি ১০ কিলোমিটারের মধ্যে পড়েছে এবং এটি বিপদসীমার মধ্যে অবস্থান করছে। শেষ বজ্রপাতের পর কমপক্ষে ৩০ মিনিট অপেক্ষা করুন, কারণ ৮০% বজ্রপাত প্রথম ৩০ মিনিটে হয়। নম্বর ৫, গাছ, টাওয়ার ও বিদ্যুতের খুঁটি থেকে দূরে থাকুন। এককভাবে দাঁড়ানো গাছ, বিদ্যুতের খুঁটি বা টেলিযোগাযোগ টাওয়ার থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ধাতব বেড়া, রেলিং বা লোহার গেট স্পর্শ করবেন না, এগুলোতে বিদ্যুৎ সঞ্চালিত হতে পারে। একটি সঠিক সিদ্ধান্তই পারে আপনার এবং আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে। আজই এই প্রাণরক্ষাকারী উপায়গুলো রপ্ত করুন। বজ্রপাতের সময় আতঙ্ক নয়, প্রয়োগ করুন সঠিক জ্ঞান। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।